জাতিসংঘ শান্তিরক্ষী নিয়ে জার্মানির সংবাদ মাধ্যম ডয়চে ভেলেতে অতি সম্প্রতি প্রচারিত তথ্যচিত্রটির প্রতিবাদ জানিয়ে সেটি বিভ্রান্তিমূলক বলে মন্তব্য করেছে আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর আইএসপিআর। শনিবার এ নিয়ে গণমাধ্যমে প্রতিবাদ লিপি পাঠানো হয়। সেখানে উল্লেখ করা হয়, শান্তিরক্ষী নির্বাচনের ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের কঠোর নির্বাচন এবং যাচাইকরণ প্রক্রিয়া অনুসরণ করে সকল সময় সবচেয়ে যোগ্য এবং পুঙ্খানুপুঙ্খভাবে যাচাইকৃত সেনা সদস্যদের মোতায়েন নিশ্চিত করে। সবসময় এই প্রক্রিয়া অনুসরণের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী শান্তিরক্ষী নির্বাচনে উচ্চমানের আচরণবিধি এবং পেশাগত দক্ষতার দায়বদ্ধতা প্রমাণ করেছে। অথচ তথ্যচিত্রে উপস্থাপিত অভিযোগের বিষয়ে ডয়চে ভেলে বাংলাদেশ সেনাবাহিনীর কাছ থেকে কোনো মন্তব্য নেয়নি। পক্ষপাতমূলক ও একপেশে এই প্রতিবেদনের লক্ষ্য ও উদ্দেশ্য প্রশ্নবিদ্ধ বলে প্রতিবাদ লিপিতে উল্লেখ করে আইএসপিআর।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।